এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো, সম্পূর্ণ এক থেকে সাত দিন বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসে আপনাদের চাহিদা মতো বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই বিভিন্ন ধরনের চাকরিতে নিয়োজিত ছিলেন, এখন চাকরি থেকে অব্যাহতি নিয়ে বাসায় অবসর সময় কাটান। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে ফোন কল অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা অবসর সময়ে বসে আছেন, আপনি একটি হাঁসের খামার করতে চাচ্ছেন। সেই সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করে অল্প সময়ের মধ্যে অত্যন্ত চড়া দামে বাজারে বিক্রি করে দ্রুত স্বাবলম্বী হতে পারেন। কারণ এই চীনা হাঁস বাজারে অত্যন্ত চড়া দামে বাজারজাতকরণ করা যায়। প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত পার কেজি বিক্রি হয়ে থাকে অরিজিনাল এই চীনা হাঁসগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে এক থেকে সাত দিন বয়সী বাচ্চা সহ সব সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।